টকের সঙ্গে যাদের সখ্যতা রয়েছে তাদের কাছে কামরাঙা ফল এক অমূল্য সম্পদ। দুপুরবেলায় লবণ মশলা দিয়ে কামরাঙা মাখা হলে আর কি চাওয়ার থাকে টক প্রেমীদের। কালচিনি হাসপাতালের সামনে কামরাঙা মাখা খেতে ভিড় জমে সমীর দাসের দোকানে।
ওই যে পেয়ারা, আনারস, তোমার কামরাঙা, সব ধরনের মাখা করি। মশলা তো অনেক ধরনের মশলা আছে, কাসন্দ আছে, বিট লবণ আছে, লঙ্কা, তারপর অনেক ধরনের মশলা আছে। 5 টাকা, 10 টাকা, 30 টাকা, যে যেরকম খায়।
যারা টক খেতে ভালোবাসেন তাদের কাছে কোনো ঋতু আলাদা করে মাথা ব্যথার কারণ হয় না। শীতের সময় টক খাওয়া যাবে না এমন মনোভাব দেখা যায় না তাদের মধ্যে। তাই হয়তো 4 বছর ধরে সমীরের হাতের কামরাঙা মাখা প্রিয় হয়ে উঠেছে কালচিনিবাসীর কাছে। পিকনিকের মরশুমে এই কামরাঙা মাখার চাহিদা বেড়ে যায়। সমীর দাসের কথায়, যারা টক খেতে ভালোবাসেন তারা লবণ ও মশলা না মিশিয়ে কামরাঙা খেয়ে নিতে পারেন। তবে যাদের অসুবিধা হয় তাদের জন্য কিছু সিক্রেট মশলা যোগ করে কামরাঙা মাখা তৈরি করে থাকেন তিনি। 10, 20, 30 টাকায় বিক্রি করেন কামরাঙা মাখা। তিনি জানান, বছরের সব সময় কামরাঙা মাখার চাহিদা রয়েছে। যে যেমনভাবে খেতে চায় সেভাবেই কামরাঙা মাখা তাকে তৈরি করে দিয়ে থাকেন তিনি। চিকিৎসক শ্রীকান্ত মণ্ডলের কথাতে কামরাঙায় vitamin C, antioxidant, fibre, potassium ও ম্যাগনেসিয়াম ভরপুর থাকে। একটি ফল যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, রক্ত পরিশোধন করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং বাতের ব্যথায় এই ফল উপকারী। তবে যাদের কিডনি সমস্যা রয়েছে এবং যারা কিডনি রোগী তাদের জন্য এই ফল ক্ষতিকারক হতে পারে। তারা যেন পরিমাণ বুঝে এই ফল খেয়ে থাকে। দাম কম হলেও এই ফল সুস্বাস্থ্যের ভাণ্ডার বলে জানান চিকিৎসক। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, Local18 Bangla.